আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, দীর্ঘদিন পর আবার আপনাদের মাঝে আরও একটি নতুন মাছের ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আপনারা আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো কিন্তু আপনার অরিজিনাল থাই সরপুঁটি মাছের পোনা। এই মাছগুলো দুই হাজার পঁচিশ সালের আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা কিন্তু এই মাছগুলো ফ্রি হোম ডেলিভারি দিই। তো মাছ চাষি ভাই বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে এই থাই সরপুঁটি সম্পর্কে কিছু কথা বলবো। তবে যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মাছ চাষি ভাই বন্ধুগণ, এই মাছ যদি আমরা পুকুরের মধ্যে চাষ করতে চাই, সেই ক্ষেত্রে আমাদেরকে যে কয়েকটি বিষয়ের প্রতি অবশ্যই পদক্ষেপ গ্রহণ করতে হবে, তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে যে দেখতে হবে আমরা এই মাছগুলো যে পুকুরের মধ্যে ছাড়বো সেই পুকুরটা কেমন। যদি আপনার সেই পুকুরটা মাঝারি আকার হয় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, কেননা এই মাছগুলো পুকুরের মধ্যে আপনার যত বেশি চলাফেরা করে তত দ্রুত কিন্তু আপনার এই মাছগুলো বড় হয়। তো এই বিষয়টির প্রতি অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন পুকুরটা মাঝারি আকার হয়। আরেকটি বিষয় হচ্ছে আপনার পুকুরের চতুর্পাশে যদি কোনো গাছপালা থেকে থাকে, আমরা অবশ্যই গাছপালা কেটে নিব, যেন পুকুরের মধ্যে ময়লা পড়ে মাছগুলো কোনো ধরনের সমস্যা না হয়। কেননা এই পুকুরের মধ্যে আপনার গাছের পাতা পড়লে কিন্তু গ্যাস তৈরি হয় এবং গ্যাস তৈরি হওয়ার ফলে কিন্তু মাছগুলো আপনার উৎপাদন কমে যাবে এবং এর আপনার ধ্বংস কিন্তু আপনার অনিবার্যরূপে আপনারা দেখতে পাবেন। তো এই বিষয়টির প্রতি আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, যেহেতু আপনার এই মাছগুলো বর্ষাকালে এক পুকুর থেকে অপর পুকুরে চলে যায়, তো এই ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই পুকুরের চতুর্পাশ শক্তভাবে বেঁধে নিতে হবে, যেন পুকুরের মধ্যে কোনো ধরনের ময়লা না পড়ে এবং অর্থাৎ পানি বাড়ার কারণে যেন পুকুরের মাছগুলো অন্য পুকুরের মধ্যে চলে না যায়। মাছ চাষি ভাই বন্ধুগণ, এবার হচ্ছে আপনার এই মাছগুলো আপনার পুকুরের মধ্যে ছাড়ার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার পুকুরের পানি শুকিয়ে তারপর পুকুরের মধ্যে আমরা চুনা এবং সার ছিটিয়ে দেবো। এরপর পুকুরের মধ্যে পানি প্রবেশ করাবো। পানির পরিমাণ হবে আপনার দুই থেকে আড়াই ফিট। তো এতটুকু পানির মধ্যে আমরা এই মাছগুলো আমরা কিন্তু পুকুরের মধ্যে ছাড়তে পারবো। এবং আমরা চাইলে কিন্তু এই মাছগুলো আপনার আমাদের ভিডিওর মধ্যে যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো কিন্তু আমরা প্রতি শতাংশে দেড়শো থেকে দুইশত পিস একসাথে চাষ করতে পারবো। এবং আরও অনেক ক্যাটাগরির চাষ মাছ রয়েছে, আপনারা ওই মাছগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনারা শতাংশ অনুযায়ী বা শতাংশ হারে চাষ করতে পারেন। এবার হচ্ছে মাছের খাবার, যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই মাছগুলোকে খাবার দেওয়ার ক্ষেত্রে সর্বপ্রথম আমরা ভাসমান আপনার পাউডার জাতীয় যে সমস্ত খাবার রয়েছে সেই সমস্ত খাবার দেবো। এরপর যখন মাছগুলো ভালো সাইজে চলে আসবে তখন আমরা ভাসমান ফিড খাবার হিসাবে দিতে পারবো, এতে কিন্তু কোনো সমস্যা নেই মাছ চাষি ভাই বন্ধুগণ। এবার হচ্ছে আপনার আরেকটি বিষয় হচ্ছে যে খাবারের ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার এই মাছগুলোকে যদি আমরা নিয়মতান্ত্রিকভাবে রাত্রে খাবার দিই তাহলে সবচেয়ে বেশি ভালো। কেননা এই মাছগুলো রাত্রে খাবার দিলে সমস্ত মাছ কিন্তু আপনার খাবার গ্রহণ করবে, এতে কিন্তু আপনার মাছের সাইজ সমস্ত সাইজ সমান তালে থাকবে, অর্থাৎ ঠিক থাকবে। তো এই বিষয়টির প্রতি আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আরেকটি হচ্ছে যেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা হচ্ছে আপনার অরিজিনাল থাই সরপুঁটি মাছ আমাদেরকে ক্রয় করতে হবে। তো আমরা যদি পুকুরের মধ্যে অরিজিনাল থাই সরপুঁটি মাছ চাষ করি তাহলে দেখা যাবে দেড় থেকে দুই থেকে তিন মাস বা তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে আমরা এই মাছগুলো বাজারজাত করতে পারবো, এতে কিন্তু সমস্যা হবে না। তো আমাদেরকে এই বিষয়টির প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর অরিজিনাল থাই সরপুঁটি চেনার ক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে দেখতে হবে যে আপনার মাছের কালারগুলো কেমন। যদি আপনার মাছের কালারগুলো আপনার গাঢ় হয় তাহলে বুঝতে হবে এটা অরিজিনাল থাই সরপুঁটি, আর যদি গাঢ় না হয় তাহলে বুঝতে হবে এটা অরিজিনাল নয়। তো আমাদেরকে এই বিষয়টির প্রতি অবশ্যই লক্ষ্য রাখতে হবে মাছ চাষি ভাই বন্ধুগণ।
থাই সরপুঁটি মাছ সহ আমাদের কাছে এবং নানান ধরনের মাছ রয়েছে, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, আমাদের এই মাছের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।